Joy Jagannath, Joy Jagannath.
Please come on the stage, Pritam Piyali. আর রিলস দেখতে তোমরা ভালোবাসো? Pritam Piyali, 1 2 3।
आई ऐसी रात है जो बहुत खुश नसीब है, चाहे जिसे दूर से दुनिया वो मेरे।
Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সবার প্রথমে জানাই শুভ রথযাত্রা। তো একটা বছর পরে জগন্নাথ দেব তার মাসির বাড়ি যাবে রথে যাত্রা করে, আর এই রথটা আমাদের বাড়িরই রথ। তো আমার হাজব্যান্ড, দাদা ভাই আর আমার হাজব্যান্ডের কয়েক কটা বন্ধুরা মিলে এই রথের অনুষ্ঠানটা করে। তো তোমরা সবাই জানো যে আমাদের এখানে শান্তিপুর, আমাদের এখানে অনেক বড় করে রথের অনুষ্ঠান করা হয়। আর কালকে তো আছে বিগ সেলিব্রিটি মিট আপ, তো অনেকজন আসছে, আমরাও থাকছি, অনেক মজা হবে। তো গাইস চলো, এর আগের বছরে তো তোমাদের রথের ভিডিও পুরোটাই শেয়ার করেছিলাম, আর এবছরেও তোমাদের সাথে রথের ভিডিও পুরোটাই শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ଛାଇ ଗୋଟି ମେଘଙ୍କର ବିକଳ ରଡ଼ି ଲାଗେ ମହାପ୍ରଳୟ କି ଆସୁଛି ମାଡ଼ି। ଭଗତରେ ହୁରା ହୁଏ ହାତକୁ ଯୋଡ଼ି, ନିଅ ନାହିଁ ସେ ମୋର ମାଣିକ ପେଡ଼ି। ତାକୁ ନ ଦେଖିଲେ ଉଠିଯିବ ଆମ ନେଳି ନେତ୍ର। ସିଏ ମୋ ଜଗନ୍ନାଥ, ତା ବିନୁ ଶ୍ରୀହୀନ ସାରା ଜଗତ। ସିଏ ମୋ ଜଗନ୍ନାଥ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় জগন্নাথ গোসাই। হরি হরি বল, হরি হরি বল, জয় জগন্নাথ।
Hey guys, good morning. আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ কালকের ভিডিও আজকের ভিডিও দুটো নিয়ে একটাই ভিডিও হবে। তো গাইস, আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার বার্থডে। আর তোমরা আমাকে এত উইশ করেছো, তার জন্য thank you so much and love you. আর আজকে আরও একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমাদের রথযাত্রা উপলক্ষে আছে বিগ সেলিব্রিটি মিট আপ। তো অনেকজন আসছে, রাজ, টিয়া, জিৎ, নিশিতা এবং দুষ্টু দিবাকর আসছে। আমরাও থাকবো, অনেক ভিডিও হবে, অনেক মজা হবে। তো এর আগের বছরের ভিডিওতেই দেখেছিলে যে কত বড় করে অনুষ্ঠানটা হয়েছিল, তো এবছরেও হচ্ছে। আর আমার হাজব্যান্ড তো কালকের থেকে অনেক ব্যস্ত, কালকের থেকে না কয়েকদিন ধরে, কারণ রথের জন্য সব কিছু আয়োজন আমার হাজব্যান্ড, দাদাভাই এবং তার বন্ধুরা মিলেই করছে। তো তার জন্য পুরো দায়িত্বটা মানে ওদের উপরে। কালকের থেকে প্রচুর ব্যস্ত, আজকেও তাই। তো গাইস চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ আজকের অনুষ্ঠান আর কিছুক্ষণ পরেই শুরু হবে, তো তার জন্য আমি এখন রেডি হব। আর আজকে বার্থডের এখনো খাওয়া দাওয়া মানে করবো, রেডি হয়নি একবারে। তো মা অনেক কিছু আয়োজন করেছে, তো একবারে রেডি হওয়ার পরেই খাওয়া দাওয়া করবো, আর তারপরেই যাবো স্টেজে। তো ওখানে তোমরা আজকে জানো যে বিগ সেলিব্রিটি মিট আপ আছে, তো আজকে অনেকজন আসছে। তো গাইজ চলো আমি এখন রেডি হয়ে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ এখন খাওয়া দাওয়া করতে বসে গেছে, আর মা এদিকে দেখো একা হাতে কত আয়োজন করেছে।
তো বৌমা ষষ্ঠী হয়নি, বৌমা ষষ্ঠীর বদলে এখন
জন্মদিন হচ্ছে। তো আমার তরফ থেকে মাকে অনেক ভালোবাসা, তো এত কিছু আয়োজন করেছে রান্নার। তো গাইজ
তো গাইস আমি এখন ক্যামেরার সামনে আসছি না, ঠিক আছে, আমাকে এখন রেডি হতে হবে। তো রেডি হয়নি আর পিয়ালি খাওয়া দাওয়া
আর আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, আরো
অনেক অনেক মজা হবে।
মজা হবে। হ্যাঁ, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
Pritam Piyali মঞ্চে এখন আমরা দেখে নেব। Please come on the stage Pritam Piyali. এটা সবাই জোরে হাততালি হোক। আজ কিন্তু দেখতে পাচ্ছি একদম জলের হাট বসেছে, কি তাই তো? এদের মধ্যে সব থেকে বেশি কার রিলস দেখতে তোমরা ভালোবাসো? Pritam Piyali, क्या বাত। আর আজ কিন্তু পিয়ালির কিন্তু বার্থডে রয়েছে, আমরা জানি। তো পিয়ালির জন্য রইল অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আরেকবার 1 2 3, क्या बात, क्या बात, क्या बात। তো চলো এবার আমরা একটু বরণ পর্ব সেরে নেব। একদমই। তো চলো আমাদের ইয়ংস্টার ক্লাবের সেক্রেটারি দীপঙ্কর দাস দাদাভাই বরণ করে নিচ্ছে পুষ্পস্তবক দিয়ে আমাদের জিৎ নিশিতাকে, সঙ্গে উত্তরীয়। আর একটু সবাই জোরে হাততালি হোক।
সবাই একটু জোরে হাততালি হোক, আরো একবার হাততালি যেন কোনো কিপটেমি না থাকে। হ্যাঁ, আমরা শান্তিপুরবাসী কি তাই তো? তার মানে কিন্তু একটা আলাদা এনার্জেটিক একদম হাততালি হবে। তো চলো এরপরে আমরা বরণ করে নেব আমাদের সকলের প্রিয় ইউটিউবার রাজতিয়াকে। তো রাজতিয়াকে বরণ করতে আসছে আমাদের সকলের প্রিয় সহ secretary Rishi Debnath. Please come on the stage Rishi. Rishi বরণ করে নেবে আমাদের সকলের প্রিয় ইউটিউবার রাজতিয়াকে। জোরে হাততালি হবে বরণ করার সঙ্গে সঙ্গে। তো ঋষি বরণ করে নিচ্ছে আমাদের সকলের প্রিয় ইউটিউবার রাজতিয়াকে পুষ্পস্তবক এবং উত্তরীয়র মাধ্যমে। এটা সবাই মিলে জোরে হাততালি হোক, আরো একবার জোরে হাততালি হোক আমাদের রাজদার জন্য। তারপরে কিন্তু রয়েছে আমাদের দুষ্টু দিবাকর, এবং দুষ্টু দিবাকরকে বরণ করতে আসছে আমাদের ইয়ংস্টার ক্লাবের ক্যাশিয়ার পার্থিব দেবনাথ দাদা ভাই। তো please come on the stage Parthib Debnath দাদা ভাইকে একটু মঞ্চে রাখবো। এই তো চলে এসেছে, কি আবার দাদা খুব ফার্স্ট। তো আমাদের পার্থিব দেবনাথ দাদা ভাই কিন্তু দুষ্টু দিবাকরকে বরণ করে নিচ্ছে এই মুহূর্তে। সবাই মিলে জোরে হাততালি হোক, একটা জোরে হাততালি হোক দুষ্টু দিবাকর সবাই। তো এবারে কিন্তু আমরা বরণ করে নেব আমাদের সকলের প্রিয় Pritam Piyali. তোমরা একটু সামনে চলে এসো, প্রীতম পিয়ালীকে একটু সামনে ডাকবো, একটু সামনে, একটু হোক একটু হোক, কারণ তোমাদেরকে আমরা পার্সোনালি পাইনি, তাই তো? তো আজকে তো পিয়ালীর জন্মদিন, তাই তো? জন্মদিনে কিছু করা হয়েছে শুনে নি প্রীতমের কাছ থেকে।
দেখো, আমি রথ নিয়ে ব্যস্ত রয়েছি, তো আমি পিয়ালির জন্য সেরকমভাবে কিছু করতে পারিনি। যতটা করার বাইরে থেকে মাই করেছে, আর তোমাদের ভালোবাসা পুরোটাই। তোমরা এত পরিমাণে স্টোরি দিয়েছো, পিয়ালি স্টোরি ফেসবুকে আমি পুরো মানে ফেসবুক খুলে শুধু পিয়ালি স্টোরি দেখতে পাচ্ছি, ইনস্টাগ্রাম খুলে শুধু পিয়ালি স্টোরি দেখতে পাচ্ছি। তো যাই হোক, সবাই কেমন আছো? তো যাই হোক, আমি এই পাড়ারই ছেলে, বেশি কিছু বলবো না। তো যাই হোক, দেখো, ইউটিউব করা বা সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আমরা প্ল্যাটফর্মে কাজ করি, এই কাজটা কিন্তু কোনো সময় ছোট না, এই কাজটা কিন্তু অনেকটাই বড়। যারা জানো তারা জানো। আর এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম রয়েছে, প্রচুর ইনকাম রয়েছে, যেটা তোমরা একটা ব্যবসা করলেও এই টাকা ইনকাম করতে পারবে না। আমাদের নিউ জেনারেশন যারা তৈরি হচ্ছে, সবাইকে সহযোগিতা করো, যাতে তারাও আরো আপডেট হয়ে আরো নতুন নতুন কাজ করতে পারে, আমাদের থেকেও ভালো কিছু করে দেখাতে পারে। তো সবাইকে বলবো, সবাই এগিয়ে যাও, সবাইকে সাপোর্ট করবো, সবাই সাপোর্ট পাবে, ঠিক আছে? তো সবাই এর মধ্যে কাজ চালিয়ে যাও।
ইউটিউব করলে কিন্তু কোনো সময় যে মানে পয়সা নেই বা আসে না, স্ট্রাগল করলে সব সময় আছে, ঠিক আছে? স্ট্রাগল করতে থাকো, অবশ্যই তোমরা সফলতা পাবে।
आई ऐसी रात है जो बहुत खुश नसीब है, चाहे जिसे दूर से दुनिया वो मेरे करीब है। कितना कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं, सपनों में जो रोज कहा है वो फिर से कहूँ या नहीं। आंखों में तेरी अजब सी अजब।
তো গাইজ আমরা এখন
দিয়েছো টোটো করে দিয়েছো?
তারাও একটু ভালো হয়ে গেছে।
স্টেজের থেকে চলে এসেছি বাড়িতে আবার, আর এখন সবাই একটু রেস্ট নিচ্ছে, কারণ ওখানে স্টেজের মধ্যে উঠে যুদ্ধ করে এসছে।
যুদ্ধ করে এসেছি, কারণ যুদ্ধ করে এসেছি, তাই এখন আমরা একটু রেস্ট নিচ্ছি।
আর 5 মিনিট যদি থাকতো স্টেজের মধ্যে, সবাইকে শান্তিপুর জেনারেল হসপিটালে ভর্তি করতে হতো, ঠিক আছে? সবার অবস্থা দেখা একদম পুরো টায়ার্ড হয়ে গেছে।
বিভৎস গরম।
হ্যাঁ।
Happy birthday to you.
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल।
বলো, এর পরের লাইনটা তোমার, বলো। কেক খেতেই ব্যস্ত।
তো গাইজ রাজটিয়া আর জিৎ নিশিতা ওরা আগেই বেরিয়ে গেছে, আর এখন দুষ্টুদি দিবাকরদা চলে যাচ্ছে, আর তাই থেকে যাও আমাদের বাড়িতে আজকে।
খুবই কষ্ট লাগছে যেতে। হ্যাঁ, অন্য কোনো দিন এসে থাকবো, অন্যদিন এসে।
আর এদিকে প্রিয়সীদি ওই দাদাও চলে যাচ্ছে, কারণ অনেকটা দূরের রাস্তা, তো তার জন্য চলে যাচ্ছে।
বাই বাই, আবার খুব জলদি দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, টাটা,
টাটা।
সাবধানে যেও সব।
হ্যাঁ, আবার এসো আমাদের শান্তিপুরে। হ্যাঁ, টাটা। হ্যাঁ।
গাইজ আমাদের অনুষ্ঠান সব শেষ হয়ে গেছে, আর এখন বাড়িতে চলে এসেছি, আর পারছি না, অনেক টায়ার্ড হয়ে গেছি। আর এদিকে বার্থডে গিফট দিয়েছে দুষ্টু দি আর দিবাকর দা, আর এটা দিয়েছে সুজন দা, সকালেই দিয়ে গেছে। তো দেখো দুষ্টুদি কি করেছে, একটা না দুটো না তিনটে ক্যাডবেরি সেলিব্রেশন এনেছে, তারপর আবার এটা এনেছে। তো গাইজ চলো ভিডিওটা আর বড় করছি না, জানি অনেকটা বড় হয়ে গেছে। তো কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করো। তো চলো টাটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।